সহ্য করা হবে না।
এই পর্যায়ে আমাদের সামনে রাসূলের শানে আলোচনা নিয়ে আসছেন। এই পর্যায়ে আমাদের সামনে নুরানি মসজিদের সম্মানিত সেক্রেটারি আলহাজ সিদ্দিকুর রহমান ভাই আপনাদের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আমরা আজকে যে বিষয় এখানে আলোচনা করতেছি আপনারা সকলেই জানেন, আমাদের প্রিয় প্রিয় নেতা, আমাদের জানের তাকে আমরা মূল্যবান মনে করি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করার কারণে আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ। আপনারা সবাই এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। এটা আমাদের ইমানি দায়িত্ব। যারা রাসূলকে নিজের জীবন থেকে ভালো না বাসবে তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা যেই উপস্থিত হয়েছেন, যেভাবে কথা বলেছেন, এর জন্য আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছে। আমরা সেই জান্নাতে ইনশাআল্লাহ থাকবো সকলে মিলে।
ইনশাআল্লাহ।
আমি আমার কথা বেশি ব্যক্ত করতে চাই না, নেতৃবৃন্দ আরও আছে, তারা কথা বলবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা নিয়ে আসছেন আলহাজ জনাব ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ সাহেব।
সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রান্সের প্রেসিডেন্ট আমাদের কলিজায় আঘাত করেছে। আমাদের জীবনের চাইতেও প্রিয় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা করেছে। আমরা বিশ্বের মুসলমানরা বেঁচে থাকতে তাদেরকে আমরা সহ্য করব না। ফ্রান্সের সমস্ত পণ্য আমরা বর্জন করব। আমরা আমাদের জীবন দিয়া হলেও আমরা তাদেরকে প্রতিহত করব। এই কথা বলে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনি শেষ করে ফেলুন। এই পর্যায়ে আমাদের সামনে আমাদের অত্র মসজিদের নুরানি মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা কামরুল হাসান শাহীন সাহেব আলোচনা নিয়ে আসছে এবং ওনার বক্তব্যের মাধ্যমেই আজকের এই আমাদের সমাবেশ এখানেই সমাপ্তি ঘটবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মিছিল করেছি আমাদের সাথে না আল্লাহ আর তার রসুলের সাথে। আমরা এই মিছিল পূর্ব জি জি
না, শেষ হয়ে গেছে।
সম্মানিত হাজরিন, আমরা সরকারের কাছে দাবি জানাই ফ্রান্সের সব পণ্য বয়কট করতে হবে। সংসদ থেকে ফ্রান্সের প্রেসিডেন্টকে নিন্দা জানাতে হবে। আমাদের রসুলের বিরুদ্ধে যদি আর চক্রান্ত আমরা বরদাস্ত করব না। আল্লাহ তাআলা এই মিছিল কবুল করুন। যারা এই কষ্ট করেছেন আল্লাহ সকলকে উত্তম জাযা দান করুন। প্রশাসনের পুলিশ বাইরেও ছিল, আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুন। আবার যদি ডাকা হয় ইনশাআল্লাহ আমরা সাড়া দেবো তো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।